আজকে আপনাদেরকে একটা ছোট্ট করে একটা গল্প শোনাই। হ্যাঁ, একটা ঘরে চারটা মোমবাতি ছিল। ভালো করে কথাগুলো খেয়াল করবেন। হ্যাঁ, একটা ঘরের মধ্যে চারটা মোমবাতি ছিল। তো সেই চারটা মোমবাতিরই আলাদা আলাদা করে একটা নাম ছিল। প্রথমটার নাম ছিল শান্তি, দ্বিতীয়টার নাম ছিল বিশ্বাস, তৃতীয়টার নাম ছিল ভালোবাসা এবং সর্বশেষ যেটার নাম হলো আশা। তো কি হলো জানেন? জ্বলতে জ্বলতে হঠাৎ করে শান্তি নামে যে মোমবাতিটি ছিল সেই মোমবাতিটি নিভে গেল। বুঝছেন? তার পাশে থাকা যে বিশ্বাস নামে মোমবাতিটি ছিল সে বলতেছে, যেখানে শান্তি নেই সেখানে বিশ্বাস থেকে কি করবে, আমিও নিভে যাই। তারপরে কি হলো? বিশ্বাস নামে মোমবাতিটি নিভে গেল। তো কিছুক্ষণ জ্বলতে জ্বলতে ভালোবাসা নামে মোমবাতিটি বলতেছে, যেখানে শান্তি নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে তো ভালোবাসার কোনো মূল্যই নেই। তখন ভালোবাসা নামে মোমবাতিটি বলতেছে, তাহলে আমিও নিভে যাই। তো চারটা মোমবাতির মধ্যে তিনটা মোমবাতি নিভে গেল। কি কি নিভে গেল? শান্তি, বিশ্বাস আর ভালোবাসা নিভে গেল। তো আধা ঘন্টা পর একটা ছেলে আসলো। ছেলেটা এসে দেখলো তার তিনটা মোমবাতি নিভে গেছে। তো সে কি করলো? আবার লাস্টে যে মোমবাতিটি জ্বলছিল, আশা নামে মোমবাতিটি জ্বলছিল, সেই মোমবাতিটি দিয়ে আবার পুনরায় তিনটা মোমবাতিকে আবার জ্বালিয়ে দিল। আবার চারটাই জ্বলছে। হ্যাঁ, তো এই গল্প দ্বারা আমরা কি শিখতে পারলাম? জীবনে চলতে গেলে শান্তি থাকবে না, বিশ্বাস উঠে যাবে, ভালোবাসা থাকবে না, কিন্তু কখনো আশা ছাড়া যাবে না। আপনি জীবনে কি করছেন, কি করেন নাই, কি করবেন, এগুলো কখনো ভাবা যাবে না। আপনি যেটা করছেন সেটা কন্টিনিউ করে যান, আশা ছাড়বেন না। স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন দেখুন, একটা আশা রাখুন মনের মধ্যে, না আমি পারবো। ওই রকম করে যখনই সব কিছু উঠে যাবে, নিভে যাবে, সব কিছু মরে যাবে, তখনই একটা জিনিস ভালো করে মনে রাখবেন, আশা ছাড়া যাবে না। সো গল্পটার মানে কি কিছু বুঝলেন? যদি কিছু বুঝে থাকেন তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন।